পর
এবার আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মৌ, পাড়ার লোকের বৌদি সব খাবে নতুন বউ। আদি বাদাম বাদাম বৌদি বাদাম বাদাম বৌদি বাদাম বাদাম বৌদি বাদাম বাদাম। আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মৌ, আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মৌ। এত কথা কও তবু কয় না কথা বউ, আদি বাদাম বাদাম বৌদি বাদাম বাদাম।
বস্তা
বস্তা কি হবে?
কেন চাল দেবেন না? চাল
হ্যাঁ, এই চাল
স্কুলে স্কুলে চাল ওইখানে স্কুলে চাল দেবেন না? তা
না, চাল দেওয়া, তা চালটা দেওয়া হয় না, বন্ধ হয়ে গেছে।
কোথাও বসবো, কোথাও বসবো?
হ্যাঁ, ওখানে বস। আহ ও
কি হল?
আরে তা মুখের কাছে এনে ঝাড়বি, আমি সরবো?
তা আপনি সরে যান।
বস ওখানে বস।
ও মাস্টার মশাই, খিচুড়ি কখন দেবেন?
বল।
খিচুড়ি
আরে এই সমস্ত কাজগুলো সব বন্ধ হয়ে গেছে, দেওয়া হয় না।
কেন? ওই তো এক সপ্তাহ আগে চাল ডাল আসলো, ওই মেম্বারের বাড়ির দিকে ঢুকলো। মেম্বার কে হয়?
আহ, ওটা আমার অনেক দিনকার বন্ধু।
শেয়ারে ব্যবসা করছে মনে হয়। মেম্বাররা ঘর ভাঙার টাকা মারছি, আর বেধবা ভাতাদের টাকা মারছে, আর মাস্টারের স্কুলে চাল মারছে। চাল আমি বের করবো তবে ছাড়বো ওইখানে। হ্যাঁ, তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে খিচুড়ি দিবেন না বলছেন?
আহ, না দেব না, দেব না,
না দিতে হবে। এই লোকটা এবার মনে হয় মাথা খারাপ করে দিল। দেখ, খিচুড়ি মনে হয় দিবে না। খিচুড়ি আমি বাইর করবো তবে ছাড়বো। আমি খিচুড়ি আমি গরিবগুলো, অনেক গরিবের ছেলেপিলে স্কুলে খিচুড়ি খেয়ে একবেলা করে কাটাইছি। এবার যদি খিচুড়ি না দেয় তাহলে খিচুড়ি আমি বাইর করবো তবে ছাড়বো। তাহলে খিচুড়ি সত্যি দিবেন না বলছেন?
দিব না, না না।
দিবেন না, দিবেন না।
মারলি কেন?
খিচুড়ি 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 বয়স কেন?
আহ,
খিচুড়ি দিবেন না, দিবেন না,
দিব না, দিব না, না দেব, দেব, তোকে একলা দেবো, ওদেরকে দেবো না, দেবো না, আরে দেবো।
দিবেন তো? না থাকে না দিতে হবে, দিতে হবে।
আহ, এ বোধহয় আমার পকেটের পয়সা সব শেষ করবে রে।
এই এই তোরা খিচুড়ি খাবি না? এই তোরা খিচুড়ি, তোরা কি খিচুড়ি খাবি না? এই খাবি না? এই তোমরা কি বলছো? ভয়ে বলছি খাবো খিচুড়ি। সবাইকে দিতে হবে না।
দিব না, দেব। আমি কেন আমার চোদ্দ বংশ শুধু উঠে এসে দেবে?
এই এই ছুরি, এই এই তোমার বসতে কেন বসলে? ছাড় বসতে, ছাড়। ছুরি মনে হয় বসতে পেতে দিয়েছে গো। ছি, গন্ধ গন্ধ মা হয়ে।
এ শোন,
এই দেখেন আমার বস্তায় ছুরি পেতে দিয়েছে, এই দেখেন। দেখো তো বুবু গন্ধ করছে, দেখো এই দেখো।
এই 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 বস্তা নিয়ে আয়,
ওই বস্তা নিয়ে হবে,
নে বস্তা নিয়ে আয়।
ওই গেড়ি ছুরি পেঁচে দিয়েছে বস্তায়, হেঁকে দিস না তো।
এই
ও দেখো দেখো বস্তা হাঁক
বদমাইশ,
মাস্টারের সাথে লাইট আছে, তাই মাস্টারের চুল কাটতে গেছে।
এই শোন,
ছুরি মনে হয় কুলের আটি খেয়েছে গো, কুল শুধু গিলে নিয়েছে, কুলের আটি ফ্যাটাস করে বেরিয়ে গেছে।
এই শোন, একটা কথা শোন, আমি দশ মিনিট আমি আসছি, আমি আসছি, আমি ব্রেক দিলাম, টিফিন দিলাম, ঠিক আছে?
বলেন কেন কেন দশ মিনিট কি কেন আসবেন কেন? এই দেন আমার জায়গা নাই, তিথি দেন, এখানে দেন টিফিন।
ওখানে বস। কি দিব? কি টিফিন নিবি?
ওই তো বললেন টিফিন দেবো তো দশ মিনিট।
আহ! আরে আমি দশ মিনিট বাইরে যাচ্ছি, তোরা লেখাপড়া শেখ, পড়াশোনা রচনা গেলা ঠিক মতন বল।
ও বাইরে, ঠিক আছে ঠিক আছে, চাল দেবেন তো?
দিব আমি কেন আমার বংশ শুধু উঠে এসে দিবে।
হ্যাঁ বল হ্যাঁ তাহলে চাল দিবেন, খিচুড়ি দিবেন তো?
লে দিব দিব।
বেশ ঠিক আছে, তাই হবে। যান। ধাক্কা খেয়েও না, ধাক্কা খেয়েও না, ও ভাই চুটিয়ে প্রেম কইরা যাও, সাত পাকে বাঁধা পড়ো না, ধাক্কা খেয়েও না, ধাক্কা খেয়েও না।
ওই চুপ চুপ, এই এই তুই আমাদের পট কেন আটকালি?
চুপ কেন? চুপ কেন? হ্যাঁ হ্যাঁ মাস্টার কি বলে গেল শুনতে পেলে না?
হে আমরা রোজ টিফিন করতে যাই, রোজ দেখা করতে যাই, আমার বন্ধু আছে, কারোর গার্লফ্রেন্ড আছে, আমরা দেখা করতে যাই।
এ মাস্টার কি বলে গেল শুনতে পেলে না?
কি বললো রে?
গিলাস বন্ধ করা হবে না, ওই লাশই হবে মনে হয়, হবে না।
এই গিলাস না বল, ক্লাস। টিফিন দিয়েছে, ক্লাসে টিফিন দিয়েছে।
মাস্টার বলে গেল স্কুলের দায়িত্ব লালা তোর উপরে থাকলো।
ও তোকে মাস্টার বলে কেন মানবো রে?
কেন কেন?
তুই কে রে?
এটা কি দেখেছিস?
এটা ছোড়া মাস্টারের হাতে, এখন তোর হাতে, তুই মাস্টার।
এই মাস্টার কার হাতে থাকে? এখন কার হাতে? এখন আমি কে? যা বলবো তাই শুনবি না কি গো?
এই শোন, তাহলে আমরা থাকতে পারি একটা কথাতে, কি কথা না, কিন্তু একটা কথা, তুই যদি আমাদেরকে ভালো গান গেয়ে শোনাতে পারিস তাহলে আমরা স্কুলে থাকবো, নাহলে আমরা জানলা দিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ কি কথা? কিন্তু কি কথা? হ্যাঁ আমি হ্যাঁ কি গান শুনবি? রবীন্দ্র সঙ্গীত।
কই বল, কই বল?
রবীন্দ্র সঙ্গীত,
এই রবীন্দ্রসঙ্গীত না বল, রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত। এই ছুরি তুই জানিস কি বলছিস না?
এই তোকে ভর্তি করবে।
মাস্টার করবে।
আয় আয়।
আরে আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠী তোকে ভর্তি করবে।
ও স্যার,
নিব নিব, কথা দিলাম, নিব আয়।
স্যার ওকে ভর্তি করে নেন, নাহলে আপনাকে শেষ করে দেবে, মাথা ফাটিয়ে দেবে।
হ্যাঁ ঠিক বলেছিস, আয়। আমি কেন, আমার বংশে যত বংশ আছে সবাই নিবে, আয় আয়। কি বললি? তোকে স্কুলে ভর্তি নেবো? রাস্কাল, এখন বেরিয়ে যা।
আর কেটে পারিস না?
এই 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 এই
সরে ছুরি
একে নেব
এই এই, এটা কি হবে?
নেব
ওইটা কি হবে?
এটা ইরাকের আটাম।
কি হবে?
তোর মাস্টার যদি ভর্তি না লাই তো দিব পটাম।
এই স্যার, ওকে ভর্তি নেন, নাহলে আপনাকে ফাটিয়ে দেবে, ফাটিয়ে ফুটিয়ে দেবে।
সোনিয়া নেব।
ভর্তি নেন,
আমি কেনে আমি কেনে কত মাস্টার আছে ভর্তি নিবে যে।
নিবকে বল ভর্তি নিলাম, বল ভর্তি নিলাম,
হ্যাঁ ভর্তি নেন।
নিলাম নিলাম, কিন্তু
নিলেন কিন্তু
আমি কিছু তোকে আমি কিছু তোকে তুই যে এত বড় হয়েছিস, তোর বুদ্ধি আছে কিনা, তোর বুদ্ধি আমি পরীক্ষা করার জন্য।
হ্যাঁ আমাকে কিছু হ্যাঁ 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 আর খাপাত আমার বুদ্ধি নেই তো আমি মূর্তি কি করি?
হাট! ওরা বলতে হয় না,
হ্যাঁ বললাম না,
ঢেলাটা ফেলে দে, তোকে আমি নিব, কথা দিলাম।
না না ঢালা ফেলা হবে না।
আরে কথা দিলাম নিব। বেশ এখানে আয়।
এখানে গেলাম।
আচ্ছা একটা কথা বলবো তোকে, আমি দুটো প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ একটা কেন হ্যাঁ করেন।
এই দুটো প্রশ্নের যদি এই দুটো প্রশ্ন উত্তর যদি তুই দিতে পারিস, কিন্তু আহ সর্বনাশ।
হ্যাঁ কিন্তু কি হয়েছে ভাই?
আমি একটা কথা বলি, এই শোন, আমি দশ মিনিট একটা পড়া দিচ্ছি, সে পড়াটা এখন আপাতত কর, আমি তোকে এসে প্রশ্ন করবো, ঠিক আছে?
হ্যাঁ কি কি কথা কি কথা? হ্যাঁ হ্যাঁ বেশ বেশ ঠিক আছে তাই করবেন।
আহ পেটে গন্ডগোল হয়ে গেল রে।
এই হাইকবেন নাকি?
আহ, শোন,
হাইকবেন নাকি?
স্যার কি হয়েছে? কি হয়েছে?
বেশি দুষ্টুমি করিস না, সে পড়া গলা রচনা গলা ভালো করে পড়, আমি আসছি, ঠিক আছে?
না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আসবেন আসবেন দাঁড়ান। আর দাঁড়ান কেন গো? তাহলে ভর্তি নিলাম তো, তা দাঁড়ান একটু কথা আছে।
গেলাম, নিলাম নিলাম।
ভর্তি ভর্তি নিলাম তো ভর্তি হওয়ার মতো হইতে হবে না।
ও আবার কোথায় গেল রে?
স্যার জানি না।
আমার মনে বলে পালিয়ে গেছে।
ঠিক হয়েছে, ভালো হয়েছে।
যাক, তোরা পড়াটা পড়। এই সে পড়াটা।